হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানের সক্ষমতা তিন নম্বর স্কুল, মালদা জেলা school, Arambagh boys primary school এবং সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শাখা তিন নম্বর সমাধান করব। এক নম্বর ঘটনাগুলি সাজিয়ে লেখো, এক দুই তিন চার পাঁচ সংখ্যা দিয়ে। নাম্বার ক, বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। নাম্বার খ, বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। নাম্বার গ, বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন। নাম্বার ঘ, বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। নাম্বার ঙ, একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরোলো। এখানে এক নম্বর হবে বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। দুই নম্বর হবে বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরোলো, এইটা হবে তিন নম্বর। আর বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি, এটা হবে চার নম্বর। বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন, এটা হবে পাঁচ নম্বর। দুই নম্বর, তোমাদের ঘরে নিয়ে চলো রাস্তা ভুলেছি। নাম্বার ক, এই কথাটি কে বলেছেন? এই কথাটি শক্তিবাবু বলেছে। নাম্বার খ, এই কথাটি কাকে বলেছে? এই কথাটি কাঠুরিয়াদের বলেছে। নাম্বার ক, কোথায় নিয়ে গেল? কাঠুরিয়াদের ঘরে, কাঠুরিয়াদের কুড়ে ঘরে নিয়ে গেল। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, গাছে গাছে কবিতাটি কার লেখা? গাছে গাছে কবিতাটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা।
নাম্বার খ, কাদের বাড়িতে ঢং ঢং করে ছটার ঘন্টা বাজে? কুণ্ডুদের বাড়িতে ঢং ঢং করে ছটার ঘন্টা বাজে, এটুকু লিখতে হবে। নাম্বার গ, চড়াই ছানারা ভয় পেয়েছিল কেন? একটা হাতি এসে জোরে জোরে গাছ নাড়াচ্ছিল, জোরে গাছ নাড়াচ্ছিল, তাই চড়াই ছানারা ভয় পেয়েছিল। এইটুকু লিখতে হবে, কেনটা বাদ দিয়ে। নাম্বার ঘ, কোথাকার মাঠে শেয়াল ডাকছে? উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে। নাম্বার ঙ, বছরের কোন সময়ে অতীত পাখিদের দেখা মেলে? শীতের সময় অতীত পাখিদের দেখা মেলে। নাম্বার চ, কারা শক্তিবাবু ও আক্রমকে যত্ন করে খেতে দিল? কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে যত্ন করে খেতে দিল। প্রথমে এটা লিখতে হবে, তারপরে এখান থেকে এইটুকু লিখতে হবে। নাম্বার ছ, কে থালা বাজিয়ে সুর করে হাঁক দিয়ে যায়? বাসনওয়ালা থালা বাজিয়ে সুর করে হাঁক দিয়ে যায়। প্রথমে বাসনওয়ালা লিখতে হবে, তারপরে থালা বাজিয়ে সুর করে হাঁক দিয়ে যায়, এটুকু লিখতে হবে। চার নম্বর, পাশের বাক্স থেকে উপযুক্ত শব্দ নিয়ে প্রতিশব্দ বসাও। এই যেখানে পাশের বাক্সে শব্দ আছে, এখান থেকে শব্দ নিতে হবে। নাম্বার ক, রোদ্দুর, রৌদ্র, রয়ৌকার দয় রফালা, রৌদ্র। নাম্বার খ, সোনা, স্বর্ণ।
পাঁচ নম্বর শব্দের মধ্যে যুক্ত বর্ণগুলি খুঁজে ভেঙে লেখো। নাম্বার ক, সমস্ত, এখানে এই যে দন্তের শয়তয় আছে এটা হচ্ছে যুক্ত বর্ণ, এটা ভেঙে লিখলে হবে দন্তের স যোগ ত। নাম্বার খ, বসন্ত, ব দন্তের স দন্তের নয় তয় বসন্ত, এই দন্তের নয় তয় হচ্ছে যুক্ত বর্ণ, এটা ভাঙলে হবে দন্তের ন যোগ ত। নাম্বার গ, বিশ্রাম, এখানে বয়সী তালব শয়রাফলা আকার ম বিশ্রাম, তাহলে যুক্তবর্ণ হচ্ছে এই যে তালব শয়রাফলা আকার, এটা ভাঙলে হবে তালবস্য যোগ র যোগ আ। নাম্বার ঘ, উত্তম, হস্যু তয় তয় ম উত্তম, এখানে এই যে তয়ে তয়ে আছে এটা হচ্ছে যুক্তবর্ণ, তয় তয় ভাঙলে হয় ত যোগ ত তয় তয়ে। ছয় নম্বর ফাঁকা ঘরগুলিতে এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, এখানে একশো পাঁচ আছে, এখানে পঁচানব্বই আছে, পঁচানব্বই থেকে একশো পাঁচ বড় সংখ্যা, তাই এই যে এই অ্যারো চিহ্নটা একশো পাঁচের দিকে যাবে। নাম্বার খ, একশো তেইশ আছে, এখানে দুশো নয় আছে, একশো তেইশের থেকে দুশো নয় বড়, তাই অ্যারো চিহ্নটা দুশো নয়ের দিকে যাবে। সাত নম্বর বড় থেকে ছোট সংখ্যা সাজাও, এখানে সংখ্যা আছে ছত্রিশ, একাত্তর, উনষাট, চুরাশি, উনআশি। বড় থেকে ছোট সাজাতে বলেছে, তাই এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে চুরাশি, তারপরে উনআশি, তারপরে একাত্তর, তারপরে উনষাট, তারপরে ছত্রিশ। আট নম্বর গুণ করো। নাম্বার ক, চব্বিশ গুণ নয়, নয়ের ঘরে নামতা পড়তে হবে চার পর্যন্ত, চার নয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে তিন, নয়, নয়ের ঘরে নামতে পড়তে হবে দুই পর্যন্ত, নয় দুগুণে আঠারো, আঠারোর সঙ্গে তিন যোগ করতে হবে, আঠারো আর তিনে একুশ, দুইশো ষোলো। নাম্বার খ, পঁয়তাল্লিশ গুণ পাঁচ, প্রথমে পাঁচের ঘরে নামতে পড়তে হবে পাঁচ পর্যন্ত, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচের ঘরে নামতে পড়তে হবে চার পর্যন্ত, চার পাঁচে কুড়ি, কুড়ি আর এই দুয়ে যোগ করতে হবে, কুড়ি আর দুয়ে বাইশ। নয় নম্বর নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, স্কুলে তোমার পঁচিশ জন বন্ধু আছে, প্রত্যেককে দুটি করে চকলেট দেবে বলে ঠিক করেছো, তোমার কতগুলি চকলেট কিনতে হবে? তাহলে এক একজনকে যদি দুটো করে দেয় তাহলে পঁচিশ জনকে দিতে গেলে গুণ করতে হবে, পঁচিশ গুণ দুই, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, পঞ্চাশ। উত্তর পঞ্চাশটি চকলেট কিনতে হবে। নাম্বার খ, বারোটি সন্দেশ চারজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে সন্দেশ পাবে? বারোটি সন্দেশ যদি চারজনকে ভাগ করে দেওয়া যায় তাহলে চার দিয়ে বারোকে ভাগ করতে হবে। চারের ঘরের নামতা পড়তে হবে বারো পর্যন্ত। চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন বসবে এখানে আর এখানে বারো বসবে। বিয়োগ বারো থেকে বারো বিয়োগ করলে শূন্য হয়। তিনটি। উত্তর তিনটি করে সন্দেশ পাবে। নাম্বার গ, কুড়ি জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, ঘাটে পাঁচটি নৌকা বাঁধা আছে। প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠলে প্রতি নৌকায় কতজন লোক উঠবে? মোট লোক আছে কুড়ি জন আর নৌকা আছে পাঁচটি, তাহলে কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। প্রতি নৌকায় উঠবে কুড়ি ভাগ পাঁচ, পাঁচের ঘরে নামতা পড়তে হবে কুড়ি পর্যন্ত। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, চার, চারজন। এবার আমি অঙ্কটা যাচাই করি। এই পাঁচ গুণ চার, চার পাঁচে কুড়ি। নাম্বার ঘ, রাজু সকালে নব্বই টাকা নিয়ে বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে সে আটচল্লিশ টাকার জিনিস কিনল। এখন রাজুর কাছে কত টাকা রইল? নব্বই টাকা নিয়ে গেছিলো, আটচল্লিশ টাকা সে খরচ করেছে, তাহলে বিয়োগ হবে নব্বই বিয়োগ আটচল্লিশ। আটের থেকে শূন্য গোনা যায় না, তাই কেটে করতে হবে। শূন্যটা কেটে উপরে লিখে নিতে হবে। নয়ের থেকে এক ধার করতে হবে। নয়ের আগের সংখ্যা হচ্ছে আট। আটের থেকে দশ পর্যন্ত গুনতে হবে। আটের থেকে দশ পর্যন্ত গুনলে হয় দুই, আর চারের থেকে আট পর্যন্ত গুনলে হয় চার, বিয়াল্লিশ। উত্তর, রাজুর কাছে এখন বিয়াল্লিশ টাকা রইল। দশ নম্বর, Write the name of two birds in English. ইংরেজিতে দুটো পাখির নাম লিখতে হবে। Parrot, P A R R O T, parrot. Cuckoo, C U C K double O, cuckoo. এগারো নম্বর, Fill in the gaps, use words from the help box. এই যেখানে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, birds have wings.
Number B, birds eat with beaks. Number C, birds live in nest. Number D, some birds can sing sweet song. Some birds can sing sweet songs. বারো নম্বর, make the sentence from the table. এখান থেকে বাক্য তৈরি করতে হবে। These are kites. These are kites. Number B, those are stars. This is an apple. তেরো নম্বর, read the cloze, fill in the boxes. Across পাশাপাশি, এ ক্রিকেট মেক্স পাশাপাশি হবে, ক্রিকেট মেক্স হচ্ছে sound, S O U N D sound. Down নিচে, a bee collects honey, H O N E Y honey. Down. Number three, a mosquito spreads disease, D I S E A S E disease. Number B, see the picture and fill in the boxes correctly. ছবিটি দেখো এবং বাক্সে বাক্সগুলি সঠিকভাবে পূরণ করো। এটা হচ্ছে আলু, পটাটো মানে আলু, P O T A T O, potato মানে আলু। আর এটা হচ্ছে tomato, T O M A T O tomato. চোদ্দো নম্বর, read the sentence and answer the question. বাক্যগুলি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও। Mina and Bina are friends. Mina এবং বিনা হয় বন্ধু। They always walk to school together. তারা সবসময় পায়ে হেঁটে স্কুলে যায় একসঙ্গে। Mina's father is a doctor. মিনার বাবা হয় একজন doctor. He treats sick people in the village. তিনি গ্রামের অসুস্থ মানুষজনদের চিকিৎসা করেন। Bina's father is a farmer. বিনার বাবা হয় একজন কৃষক। He works in the field. তিনি মাঠে কাজ করেন। They all love their village. তারা সবাই তাদের গ্রামকে ভালোবাসে। Tick the correct answer. সঠিক উত্তরটি লিখতে হবে। Number A, Mina and Bina always go to playground school together. হবে school together. Number B, Mina's father treats the sick healthy people in the village. Sick people.
Number C, they all love their village town, village. Number D, Bina's father is a doctor, farmer. Bina's father is a farmer.